ও মা হারা বাবা হারা সন্তানেরা, ওই মা বাবার চেহারাটা কি আর মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া হয় না? ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া এই চেয়ারে বসতে পারি নাই রে যুবক। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া টাকার মালিক হতে পারো নাই, বাড়ির মালিক হতে পারো নাই, গাড়ির মালিক হতে পারো নাই। ওই মা বাবার জীবন যে কত কষ্ট। আজকে সাদা কাফনে প্যাকেট বানাইয়া কবরে রাখিয়া কেমনে ঘুমাও? ওই মা বাবাই তো তাকাইয়াছে, বো সন্তানেরা তোরা কোথায়? ওই কবরে কি একটু চোখের পানি ছেড়ে দোয়া করতে পারবা না? ওরে কত মা বাবা জীবনে কষ্ট করে করে সন্তানটারে মানুষ বানাইছে। কত বাবার মনে চাইতো ইলিশ মাছ দিয়া ভাত খাবে, কেনার মতো টাকা আছে। মায়ের মনে চাইছে একটু আঙ্গুর খাবে, বেদানা খাবে, টাকা নাই। টাকার অভাবে মা ফল খাইতে পারে নাই, বাবা ইলিশ মাছ খাইতে পারে নাই। ওই বাবারে কবরে রাখি আজকে তোমার ঘরে ফলের অভাব নাই, ফ্রিজে মাছের অভাব নাই। কত ফল নষ্ট হয় কিন্তু কি লাভ হবে? যেই মা আফসোস করেছিল ওই মা তো কবরের বাসিন্দা, ওই বাবা তো কবরের বাসিন্দা। ও সন্তানেরা, ওই মা বাবাকে আর ফল দিতে পারবা না, একটু চোখের পানি পাঠাইয়া দাও। ওরে যদি কান্না না আসে, ডানে বামে তাকায় দেখো কার চোখে পানি। ডানে বামে কান্নাওয়ালার দিকে তাকাও আর দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও চোখের পানিওয়ালা বাবারা, আমরা বড় জাহান্নামী, আমাদের চোখে পানি নাই, আপনাদের কপাল কত ভালো, আপনাদের চোখে পানি, একটু আমাদের জন্য দোয়া করি।
আমরা যেন মাহরুম হয়ে না যাই। ও আল্লাহ, সবার মা বাবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, আমার চাচি কয়েকদিন আগে দুনিয়া থেকে চলে গেছেন, আমার আপন মামা দুনিয়া থেকে আল্লাহ আপনার জিকিরের হালাতে চলে গেছে। আয় আল্লাহ, চোখের সামনে কত আপনজনকে হারাইলাম, কেমন যেন ডানে তাকাই অসহায় লাগে, বামে তাকাই কেমন যেন দিন দিন শুধু অসহায়ত্ব বেড়ে যাচ্ছে। ও আল্লাহ, কোন দিন ডাক আপনি দিবেন জানা নাই। গুনাহ অবস্থায় ডাক দিয়েন না রে মালিক, বেতের বাড়ি সইতে পারি না, মশার কামড় সইতে পারি না, কবরে গিয়া কেমনে আযাব সহ্য করব রে আল্লাহ। সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের গরম কেমনে সহ্য করব। ওলামায়ে কেরামদের নেক নজর আমাদের জন্য কবুল করেন। এরে এতিম বাবারা কাঁদো, চোখের পানি ছেড়ে কাঁদো। ও আমার কলিজার যুবকেরা, যার মা নাই সে বুঝে মা কেমন। সবাই আনন্দ করে, হঠাৎ করে বাবা হারানোর ব্যথা কঠিন। একা একা মাথা নত করে চোখের পানি ফেলে। ঈদের আনন্দে সন্তানের আনন্দ করে, স্ত্রী করে, কিন্তু এতিম সন্তানটা করে না। ডানে তাকায় বামে তাকায় দেখে আমার ছেলে আছে, মেয়ে আছে, ভাই আছে, আমার বাবা নাই। কবরস্থানের দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদে আর বলে, আমার বাবাই টেলিফোন করে খবর নিত, আর নাই। ওরে যার মা বাবা বেঁচে আছে যুবক, এই রত্ন হারাইও না। সময় পাইলে বাবারে পাইলে দোয়া চাইও, বাবারে গিয়া বলিও বাবা চোখে পানি নাই, মাথায় হাতটা দিয়া দোয়া করে দেন, আল্লাহ যেন ফিরাইয়া না দেয়। ওরে মা বাবার দোয়া বড় কঠিন। ওরে বাসায় গিয়া মাকে বলিও, মা আজকে কোরআনের বাগানে দেখলাম কত বান্দার চোখে পানি, আমার চোখে কেন পানি নাই? ও মা ও বাবা, কত বেয়াদবি করে ফেলেছি, মাঝে মাঝে মা তোমাকে কষ্ট দিয়েছি, তুমি গোপনে চোখের পানি ছেড়ে কান্না করেছো। আজকে ক্ষমা চাইতে আসছি, মাথায় হাতটা দিয়া দোয়া করে দাও। ও যুবকেরা, মা বাবাকে যদি বলতে পারো, দেখবা মা বাবার চোখে পানি। ডাক দিয়া বলবে, সন্তান মাথায় হাতটা দিয়া ডাকবে, ও আরশে আজিমের মালিক, আমার কলিজার সন্তান কবুল করে নাও। ওই মা বাবা হারায় গেলে আর কান্না করিয়াও পাওয়া যাবে না রে বাবা। ও যুবক বাবারা, ওই মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া। ও আল্লাহ, এখানে জানি না কারা ইয়াতিম, কারা অসহায়। আরে মাদ্রাসা চলতেছে, হঠাৎ পরীক্ষার পরে বন্ধ হয়ে গেল, ছাত্ররা সবাই বাড়ি যায়। হঠাৎ করে আমি তাকায় দেখি সিঁড়ির গোড়ায় বসে দুইটা বাচ্চা কান্না করে, চোখে পানি। বাবা, মাদ্রাসা বন্ধ, তোমরা বাড়ি যাও না কেন? বাচ্চা দুইটা কাঁদে আর বলে, হুজুর কই যাব আমরা ইয়াতিম, যাওয়ার মতো জায়গা নাই, মাও আমাদের ছেড়ে কই গেছে জানি না। ও আল্লাহ, এতিমের দিকে তাকাইয়া কি মায়া লাগবে না?